আচ্ছা
টাইগার
দেখো, নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন দুপুরবেলায় চলে এলাম একটু রান্নাঘরে, আর এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। সকাল থেকে আজ আর ব্লগ শ্যুট করা হয়নি। তো এই দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এখানে ছোট্ট একটা হাঁড়িতে অল্প একটু ভাত বসিয়েছি। এখানে আমার আর ছোটো মেয়ের ভাত হচ্ছে। আর এই হাঁড়িতে কালকেরই একটু ভাত ছিল, সেটি সকালবেলায় গরম করেছি, করে ছোটোজনকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর বড়জনও একটু খেয়েছে। আর আজ জানো তো কেউ বাড়িতে নেই, আমি একাই রয়েছি বাড়িতে, সেই জন্য সকাল থেকে ব্লগটাও শ্যুট করা হয়নি। আর সকাল থেকে আমার শরীরটা ভীষণ খারাপ। গতকাল তো তোমরা দেখেছো পড়ে গেছিলাম, ভিডিওতে খুবই সামান্য একটুখানি আমি শেয়ার করেছি, তোমাদের সঙ্গে সবটাই যেহেতু শেয়ার করি সেই জন্য। তো এই দেখো আমি দাঁড়িয়ে নড়ছি, আমার হাঁটুতে কিন্তু এখনও প্রচুর ব্যথা হচ্ছে। শীতের সময় বলেই কিন্তু এতটা ব্যথা হচ্ছে তোমাদের দাদা বলল। কালকে ভরা বাজারের মধ্যে একদম হঠাৎই একটু বেখেয়ালির ইয়েতে পড়ে গেলাম, আর পড়ে যাওয়ার পরে নিজেও বুঝতে পারিনি মানে এত বেশি পরিমাণ লেগেছে, আর সময়ের সঙ্গে সঙ্গে ব্যথাটা আরও বেশি বেড়ে যাচ্ছে। তো আমি প্রথমেই বুঝতে পারিনি যে কেটে যাবে, বাড়ি আসার পরে দেখছি যে আমার লেগিংসটা ছিঁড়ে গেছে, পাটাও যথেষ্ট পরিমাণ কেটেছে। কাটা জায়গাটা খুব বেশি না হলেও ব্যথাটা কিন্তু অনেকটা পরিমাণই বেশি। এমনিতেই একটু ঠান্ডা লেগেছিল, আর সেই সঙ্গে ব্যথা, আজ একটু জ্বর এসে গেছে। আর জ্বরের কারণেই কিন্তু সকাল থেকে সেরকম কাজবাজ করিনি, রান্না বান্নাও করিনি, ব্লগটাও নিইনি। এখন একটু ভালো লাগছে কারণ সকালে মেডিসিন নিয়েছি, আর সেই কারণেই নিজের জন্য দুটো ভাত বসিয়ে দিলাম। মেয়ে এসে খাবে তো স্কুল থেকে, আর নিজেরও কিছু খেতে হবে, পেট তো আর মানবে না। সকাল থেকে আজ ওই কারণেই ব্লগটা আমি নিতে পারিনি। আজকে যেটুকু যা ব্লগ নিতে পারবো আশা রাখছি কাল তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো সঙ্গে থেকেও দেখতে থেকো পুরো ব্লগটি। দুপুরে রান্না বান্না তো সেরকম কিছুই করিনি, যেটুকুই যা করেছি। চলো দুপুরের লাঞ্চটা তাহলে সেরে নিই। তো এই দেখো দুপুরের লাঞ্চের মেনু, কাল যা যা ছিল এইখানে ভাজাটা রয়েছে একটু নিয়ে নিয়েছি, এই যে গরম গরম ভাত, এখানে রয়েছে বেলে মাছের তেল ঝালটা, আর এখানে রয়েছে দেখো পার্শে মাছের ঝাল, এটা সর্ষে ঝাল, কাল যেটা রান্না করেছিলাম সেটাই রয়েছে। তো একার জন্য আর কি করব বলো, এই যে লাঞ্চের যা যা ছিল বেড়ে নিয়েছি, আর একাই লাঞ্চ করতে হবে। চলো তাহলে লাঞ্চটা করে নিই। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম, সাড়ে চারটে বাজলেই আবার মেয়েকে আনতে যেতে হবে, তাই ঘুমোনো আর হয়নি। এই দেখো নিতে চলে এসেছি।
টাইগার বিস্কুট দুটো,
দুটোই খেয়েছো?
একটা ক্লাসে খেয়েছি, একটা বাসে খেয়েছি।
শরীরটা খারাপ থাকার কারণে আজ ঘুম থেকে উঠেছিলাম অনেকটা বেলায়, আর টিফিন করার মতন শরীরে ক্ষমতাও ছিল না, সেই কারণে শুনলেই তো তোমরা মেয়ে স্কুলে গেছে আজকে টিফিনে বিস্কুট নিয়ে। চলো সব ছোট বিড়ালগুলো সব বড় হয়ে গেছে না?
বড় বিড়ালগুলো বেশি এখন বিড়াল নেই আমাদের পাড়ায়।
আর বিড়াল দিয়ে করবে কি তুমি? পুষবে? মেয়েকে স্কুলে থেকে বাড়িতে আনছিলাম, তখন ওর আর আমার কথোপকথন তো তোমরা শুনলেই, সব সময় একদম একটা বিড়াল এনে দাও, বিড়াল এনে দাও করতে থাকে। একদম ছোট্টবেলার থেকে যেমন ও কুকুরকে ভয় পায় তেমন বিড়ালকে ভালোবাসে। আর সারাটা দিন যখন ও বাড়িতে থাকে বিড়াল বিড়াল করেই পাগল করে দেয়। ওর বাবাকে তো সবসময় বলেই, আর যখন ওর বাবাকে না পায় আমাকে। আজ স্কুল থেকে আসার পথে বাইরের দিকেই দেখেছিল একটা ছোট্ট বিড়াল, আর তখন থেকেই আমাকে এক টানা বলছে বিড়াল এনে দাও। আমি ওকে জিজ্ঞাসা করতেই বলছে পুষবো। তোমাদের বাড়ির কারুর বাচ্চারা কি আছে যারা বিড়াল এরকম পছন্দ করে? আমাদের বাড়িতে জায়গা বাসা তো একদমই কম, সেই কারণে আর কোনো পশু পাখি আমরা পুষতে পারি না। এর আগে একটা বিড়ালের বাচ্চা ছিল, আর সেই বিড়ালের বাচ্চাটা যখন মারা যায় তখন আমাদের খুব খারাপ লেগেছিল, সবাই খুব কান্নাকাটিও করেছিলাম, একটা টান তো হয়ে যায় সেই জন্য। তো সেই কারণে আর আমরা বিড়াল কুকুর কোনো কিছুই পুষতে চাই না। আর এর আগে একটা তোতা পাখিও পুষেছিলাম, আর সময়ের সঙ্গে সঙ্গে কোনো কিছুই তো থাকে না, তোতা পাখিটিও মারা যায়। তো সেই কারণে কোনো কিছুর উপরেই ভালোবাসা থাকলে আর আনতে ইচ্ছা করে না, ভালোবাসা দূর থেকে অবধিই ঠিক আছে বলো। সকাল সকাল বাজার চলে এসেছে দেখো, আর আজ এসেছে মাটন। বাড়ির থেকে বলেই গেছে যে মাটন আনবে। এই দেখো, দু তিন দিন ধরে জ্বর, মুখে কিছুই ভালো লাগছে না, সেই কারণে আজকে বলাই হয়েছিল সকালবেলায় যে মাটন আনতে। এই দেখো সকালবেলায় মাটন নিয়ে এসেছে, এটাই রান্না করব আজকে। আর ব্যাগের মধ্যে কি আছে চলো ঢেলেই ফেলি একবারে। এই দেখো সাদা বেগুন, এগুলো ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই যে কয়েকটা রসুন এনেছে আর শসা। এই আজকের বাজার ঘাট। আর রান্নাও সেরকম কিছু করবো না, শরীরটা খুবই খারাপ। আজ তো ভিডিও যাচ্ছে না, আগামীকাল এই ভিডিওটা তোমরা পাবে। তো চলো সমস্তটা গোছগাছ করে নিই, তারপর রান্না করব। এটি পরের দিনের সকালের ব্লগ তোমরা দেখতে পাচ্ছ। শরীরটা আমার যেহেতু ভালো নেই, সারাটা দিনের ব্লগ আমি নিতে পেরেছিলাম না। আগের দিনের ব্লগ আর পরের দিনের ব্লগ মিশিয়ে তোমাদের আজকে ব্লগ দিচ্ছি। তো আজ রান্না হবে যা যা তাই আমি দেখো রেডি করে নিয়েছি। এদিকে গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি, প্রথমেই বেগুনটা ভেজে নেব।
আর বেগুন ভাজার জন্য একবারেই একটু বেশি করে তেল দিয়ে দেবো, সেই তেলেই একেবারে মাংসটা বসিয়ে দেবো। কড়াইয়ের ভেতরটা তো দেখতে পাচ্ছ ছড়ানো, আর এই ছড়ানো কড়াইতে একটু তেল বেশি দিলেই ভাজাভুজিগুলো ভালো হয়। প্রথমেই আমি বেগুনটা মেখে রেখেছিলাম নুন হলুদ এগুলো দিয়ে, আর আজ কিন্তু সাদা সাদা বেগুন ভাজা হচ্ছে। আর এই বেগুনের বিশেষত্ব কি জানো তো, বেগুনগুলো কচি হয় যেমন, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। বাজারে গেলে সচরাচর এই বেগুন দেখবে পাওয়া যায় না, আর আজ পাওয়া গেছে। আজ কিন্তু আমি দুটো বেগুন এনেছিল, দুটোই একবারে কেটে নিয়েছি। আর এবারে যেন শীতের বেগুন ভাজাটা আমাদের বাড়ির সবাই খুব খাচ্ছে। এক একবারে এক কেজি বেগুন ভেজে ফেললেও যেন দুবেলায় সব উঠে যাচ্ছে। তো আজ দুটো বেগুন দেখে, আর যেহেতু এই বেগুনগুলো দুটোই আমি কেটে ফেলেছি আর দুটোই ভাজলাম, সকালের দিকে তো সবাই খাবে, আর দুপুরে খেলে সব শেষ হয়ে যাবে। জানি না তোমরা কি ভাবছো, তবে বেগুন ভাজাটা কিন্তু এই ঠান্ডায় বেশ ভালো লাগছে। তো একবারে দেখো আমি কিছুটা ভেজে নিয়েছিলাম আগে আর অফ ক্যামেরায়, আর এখন বাকিগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আজ শরীরটা খুবই খারাপ, সেই কারণে কিন্তু রান্নার ঝামেলা খুব একটা করিনি। আর বিশেষত্ব যেটা খাসির মাংস, খাসির মাংস হলে অন্য সেরকম কিছু কিন্তু লাগেও না। প্রথমে আমি মশলা সব কিছুই কেটে নিয়েছিলাম, কিন্তু আদাটা কেটেছিলাম না। এবারে দেখো আদাটাও কেটে নিলাম। আর আজ দিয়ে দিয়েছি মাংসের মধ্যে অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা। বেশিরভাগটাই আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি, কালারের জন্য ইউজ করি একটু রেড চিলি। এই বেগুনগুলো জানো তো আমি আগে খেতে জানতাম না, আর আমাদের এদিকে কোনোদিন খেয়ালও করতাম না। বাজারটা যেহেতু ওর বাবা করে, আমি মাঝে মধ্যে যদিও যেতাম আগে ওর সাথে, প্রত্যেক রবিবারের দিন কিন্তু ওর সঙ্গে বাজারে যেতাম। তো তখন যেহেতু চিনতাম না, সেই কারণে অতটা খেয়ালও করা হতো না। তারপরে একবার দিদির বাড়িতে গেছিলাম, দিদি যখন দুর্গাপুরে ছিল, ওখানে যাওয়ার পরেই প্রথম আমি এই বেগুনগুলো দেখি। হয়তো আমাদের এখানেও আগেও পাওয়া যেত, কিন্তু কোনোদিন খেয়াল করতাম না। তো যবের থেকে চিনেছি আর খেয়েছি খুবই ভালো লাগতো, ওই কারণে কিন্তু এখন এর সঙ্গে আমি পরিচিত আর এখন কিন্তু খাই। এদিকে বেলা তো অনেকটা হয়েছে, মেয়ে সকালবেলায় খাবারটা খাবে বলে এদিকে তরকারি গরম করছে। আর এইদিকে দেখো টেবিলের উপরে থালার মধ্যে একটুখানি ভাত নিয়ে নিয়েছে, একদম সকালে খাবে বলে। সমস্ত মশলা যা যা দেওয়া লাগে মোটামুটি দিয়েছি, শুধু জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা একটু পরে দেব। মশলাটা ভালো করে কষিয়ে মাংসটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি, ধীরে ধীরে কষতে থাকবে এবার। আর এরপরে দেব গোটা রসুন দুটো, টমেটো, আর একদম তো লাস্টে দেবো আলুটা। আলুটা দিয়ে প্রেশারে সিটি দেবো। তো এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর তোমাদের তো বলছি দুদিন ধরেই শরীরটা খুবই খারাপ, আর সেই সঙ্গে সঙ্গে ওয়েদারটাও সকাল থেকে যেন কান্না পাওয়াচ্ছে, রোদ্দুর নেই একদমই, খুবই বাজে ওয়েদার। চলো বাইরের দিকটা একটু দেখাই। এই দেখো হালকা হালকা একটু আলো আলো দেখা যাচ্ছে, কিন্তু রোদ্দুর নেই। মাংসটা আর একবার একটু নাড়া দিয়ে দেবো।
মাটনের থেকে মোটামুটি একটু জল বেরিয়েছে, আর আমি মশলাটা দেওয়ার পরে মশলা বাটি ধোয়া জলও একটুখানি দিয়ে দিয়েছিলাম। ধীরে ধীরে কষছে মাংসটা। আর খাসির মাংস ঢেকে ঢেকে যত কষানো যাবে তত কষাটাও ভালো হয়, খেতেও ভালো হয়। তো চলো আস্তে আস্তে রান্নাটা হতে থাকুক। আবার একটু চাপা দিয়ে দিচ্ছি। তো এই দেখো দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। শরীরটা খারাপের জন্য যেন সবটাই এলোমেলো হয়ে যাচ্ছে। তো এই দেখো দুপুরের লাঞ্চের মেনু, সকালেই তো বললাম বেগুন ভাজা আর মাংস। তো এই দেখো মাটনটা রেডি হয়ে গেছে। মাটনের কালারটা এমন এসেছে। ভেতরে আমি গোটা রসুন দিয়ে দিয়েছি দুটো। আর তোমাদের দাদা এখনও স্নান করেনি, স্নান করতে ঢুকেছে। আর এখন তো আড়াইটা বেজে গেছে। আমি খেয়ে ওষুধ খাবো, সেই কারণে বসে পড়েছি। এখানে মেয়ে বসেছে আর আমি সেই সঙ্গে নিয়ে নিয়েছি দেখো একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, বেগুন ভাজা দিয়ে একটু খাওয়া হবে। তো এই দুপুরের লাঞ্চের মেনু, আর আমরা বসেও গেছি লাঞ্চ করতে। মাটনের কালারটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এরপর তোমাদের সামনে একবারে চলে আসলাম। এখন বাজে রাত সাড়ে নটা। হঠাৎই টুকটাক আওয়াজ হচ্ছে, আর আমি তো ঘরের মধ্যেই রয়েছি, বাইরের দিকে বেরোইনি। তোমাদের দাদা একটা দেখো মিসসেপ নিয়ে এসেছে কিনে। বেশ কিছুদিন আগের একটা ভিডিওতে তোমাদের আমি বলেছিলাম যে রান্নাঘরের প্রয়োজনের জন্য একটা কেনার দরকার, ছাদের উপরে রাখবো যাতে হনুমানে এসে জিনিসপত্র লণ্ডভণ্ড না করতে পারে। তখন তো গেছিলাম, আর তখন দোকানদাররা বলেছিল পাঁচ হাজার টাকা সাড়ে পাঁচ হাজার টাকার নিচে হবে না। আমরা দাম দর করে চলে এসেছিলাম যে পরে একটা বানিয়েই নেব। আজ তোমাদের দাদা বাজারে যাওয়ার পরে রেডিমেডই পেয়ে গেছে দেখো। আর এটির দাম বলেছিল বাইশশো টাকা প্রথমে, তারপরে দাম দর করার পরে সতেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে গেছে। যদিও এটিতে কালার করা নেই, বাড়িতে আমরা কালারটা এনেই করিয়ে নিতে পারবো। তবে অনেকটা দামের হেরফের পাওয়াতে আজ কিনেই নিয়ে এসেছে ফাইনালি। দেখো রান্নাঘরের জন্য এটি তো অনেক প্রয়োজন ছিল, ছাদে উনুনটা থাকা সত্ত্বেও আমি পারছিলাম না রান্না করতে। আজ ফাইনালি নিয়ে এসেছে, চলো কেমন এনেছে তোমাদের একটু দেখিয়ে দিই। সংসারের এমন ছোট ছোট অনেক জিনিস আছে যেগুলো আমাদের প্রয়োজন পড়ে, কিন্তু সময় সুযোগ না হলে নেওয়া হয় না। তো অনেক দিন ধরে নেব নেব করে দেখো আজ ফাইনালি নিয়েছি। আর এইখানে রাখা হলো। রাত্রেবেলা এখন অনেকটা যতটুকু পারলাম দেখিয়ে দিলাম, কাল সকালে তোমাদের আর একবার দেখিয়ে দেবো। তো আজকে সারা দিনে শরীরটা খারাপ অবস্থায় যেটুকু যা ব্লগ নিতে পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ব্লগগুলো আমার কেমন লাগছে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো নতুন কোনো ব্লগের সঙ্গে। আর চ্যানেলে যারা নতুন দেখছো তাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।